সংগ্রামের বলিষ্ঠ কণ্ঠস্বর, যাদের নেতৃত্বে ঢাকার রাজপথে এই জুলাই আগস্টের আন্দোলন সফল হয়েছে, সেই ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের অসংখ্য হাজার হাজার নেতাকর্মী, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজ এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর আয়োজিত এই জাতিসংঘ কর্তৃক ঘোষিত এই গণতন্ত্র দিবসে উপলক্ষে আমরা আজকের এই কর্মসূচির শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই জুলাই আগস্টে যে সকল সাধারণ শিক্ষার্থী, ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অকুতোভয় বীর সৈনিকেরা, যাদের যারা রক্তের বিনিময়ে এই জুলাই আগস্টের এই গণ আন্দোলন সফল হয়েছে, শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিগত সাড়ে পনেরো বছরে যে সকল ছাত্র দল গুম খুনের শিকার হয়েছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা গণতান্ত্রিক অভিযাত্রা প্রতিষ্ঠিত লক্ষ্যে চলছি, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সেই সাথে বাংলাদেশ জাতীয় ছাত্র দল আজকের এই গণতন্ত্র উপলক্ষে আয়োজিত মহাসমাবেশ উপলক্ষে বলে যেতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিগত সাড়ে পনেরোটি বছর রাজপথে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, তারপর রাজপথ ছাড়িনি আমরা। সেজন্য ছাত্রদল আগামী যে গণতন্ত্র পুনরুদ্ধারের আবারও যে আন্দোলন, সেই আন্দোলনেও দেশ নায়ক জনাব তারেক রহমানকে নেতৃত্বে আমরা রাজপথে থাকবো, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সকল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে সকল ছাত্র দলের, যে সকল ছাত্রলীগের মুখোশধারীরা সাধারণ শিক্ষার্থীদের আড়ালে থেকে আজকে ক্যাম্পাসে আবারও আরেকটি বৈষম্য তৈরি পায়তারা করছে, হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এই ছাত্রদলকে দমিয়ে রাখার ক্ষমতা কারণে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, ছাত্রদল যখন ইচ্ছা তখনই রাজপথ দখল করে নেবে। এই ছাত্রদলকে দমন করার কোনো ক্ষমতা বাংলাদেশের সৃষ্টি হয়নি। সেজন্য সাধারণ শিক্ষার্থীদের, প্রিয় ভাইদের সচেতন থাকার আহ্বান জানিয়ে এই ছাত্রলীগ দ্বারা কোন বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে আবারও দেখা হবে বাংলাদেশের সকল ক্যাম্পাসে দেখা হবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ, সেই প্রত্যয় ব্যক্ত করে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অহংকার, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজকের এই বিশাল সমাবেশে সভাপতিত্ব করছেন চলমান গণতান্ত্রিক আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, বারবার কারা নির্যাতিত নেতা, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুর রহিমকে। আমি আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলকে অভিনন্দন জানাচ্ছি, আপনি মিছিল নিয়ে এসেছেন, আপনাকে ধন্যবাদ। এবং সাংবাদিক ভাইদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, সাংবাদিক ভাইদের সামনে যারা আইল্যান্ডে দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা একটু বসে পড়বেন। সাংবাদিক ভাইদের কষ্ট হচ্ছে, তাদেরকে আমরা সহযোগিতা করি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুর রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সর্বাধিক জনপ্রিয় দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন বিএনপির সংগ্রামী মহাসচিব জননন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এই দেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার শেষ আশা জনাব তারেক রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই সমাবেশে মৎস্যজীবী দলের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত আছেন প্রিন্সিপাল সেলিম মিয়া, জাকির হোসেন খান, ওমর ফারুক পাটোয়ারি, জাহাঙ্গীর কবির সনি, হ্যাঁ জাহাঙ্গীর কবির সনি, বাসাস এবং উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ, সর্বত সাথী ও বন্ধুরা, আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি, কিন্তু এখনো পূর্ণাঙ্গ গণতন্ত্র পাই নাই। পূর্ণাঙ্গ গণতন্ত্রের জন্য যদি প্রয়োজন হয় আবারও সংগ্রাম করব। সেই সংগ্রামে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল সকল গণতান্ত্রিক শক্তির সাথে মিলিয়ে আন্দোলনে অংশগ্রহণ করবে। সেই আশাবাদ, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার যারা প্রিয় বক্তা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের শুধু সভাপতি এবং প্রধান অতিথির নামটা আপনারা মেনশন করবেন, অন্য কোনো নেতৃবৃন্দের নাম বলার প্রয়োজন নাই। এবং আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আপনারা নিজ নিজে দুই মিনিট করে বক্তব্য রাখবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় জাসাসের সংগ্রামী আহ্বায়ক জনাব হেলাল খানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই মহাসমাবেশের মাননীয় সভাপতি, বিএনপি বিপ্লবী মহাসচিব, জননন্দিত নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশের প্রাণ দেশ নায়ক তারেক রহমান, মঞ্চ ভূমিষ্ঠ বিএনপি কেন্দ্রীয় এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন রুকন উপস্থিত আছেন, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা গত সতেরো বছর সংগ্রাম করেছি। গত পাঁচই অক্টোবর, পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার বিপ্লবের মধ্যে দিয়ে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে। সে পালিয়েছে, সে পালিয়ে পার্শ্ববর্তী দেশে গিয়ে সেখানে সে কিন্তু ষড়যন্ত্র করছে, দিন রাত অবিরাম করে যাচ্ছে। স্বৈরাচার মুক্ত আমরা হয়েছি, কিন্তু তার দোসররা এখনো বাংলাদেশের আনাচা কানাচে রয়েছে, তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদেরকে এই সরকারকে আমি অনুরোধ করব, আপনার চিরুনি অভিযান চালিয়ে এই স্বৈরাচারের দোসরদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে শাস্তি দিন। বাংলাদেশ মানুষ সেটাই চাচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশের মানুষ গত সতেরো বছর নির্বাচন ভোট দিতে পারে নাই। তাদের ভোটের অধিকারের জন্য কিন্তু হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে। আমরা ভোটের অধিকার চাই, যত শীঘ্রই আপনারা পারেন একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করে সত্যিকারের গণতান্ত্রিক সরকার গঠনের ব্যবস্থা করুন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হক, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাসানুজ্জামান শাহিন এবং অ্যাডভোকেট ফরহাদ ইকবালের নেতৃত্বে টাঙ্গাইল জেলা বিএনপির বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ। আফরোজা খানম রীতা এবং এস এ জিন্না কবিরের নেতৃত্বে মানিকগঞ্জ জেলা বিএনপির মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ। কামরুজ্জামান রতনের নেতৃত্বে মুন্সিগঞ্জ জেলা বিএনপির একটি মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ। খন্দকার আবু আশফাক এবং অ্যাডভোকেট।